পার্ক স্ট্রিটের ঐতিহ্যবাহী অলি পাবের ওয়েটারকে হেনস্থা এবং পরবর্তীতে তাকে গ্রেপ্তারের ঘটনার প্রতিবাদে সরব হল মানবাধিকার সংগঠন APDR. আজ সংগঠনের উদ্যোগে পার্ক স্ট্রিট থানায় একটি ডেপুটেশন জমা দেওয়া হয়। APDR এর দাবি, অলি পাবে ধৃত ওয়েটারকে অবিলম্বে এবং নিঃশর্তে মুক্তি দিতে হবে। পাশাপাশি সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর অভিযোগে Sayak চক্রবর্তীর অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানিয়েছে সংগঠনটি। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রকৃত দোষীদের আড়াল করে নিরাপরাধ কর্মীদের উপর দায় চাপানো হচ্ছে।
শেখ নাসিরুদ্দিন যে ওয়েটার, যাকে গ্রেপ্তার করা হয়েছে, এবং দ্বিতীয়ত যে যে ভিডিও ক্রিয়েটার যিনি এটা করেছেন Sayak চক্রবর্তী বলে, তাকে গ্রেপ্তারের জায়গাটা আমরা জোর দিয়েছি। ওসি যেটা বললেন সেটা হচ্ছে মুক্তির প্রশ্নে তাকে সোমবারে তোলা হবে, আদালতে তোলা হবে। এখন সে জেলে রয়েছে, ওরা পিসিতে নেয়নি, তিন দিনের জেসি হয়েছে, এখন সে জেল কাস্টডিতে রয়েছে। এখানে ব্যাঙ্কশাল কোর্টে সোমবারে তোলা হবে এবং তারা তদন্ত করছেন, তদন্ত করে যা সত্যি সে অনুযায়ী তারা রিপোর্ট দেবেন। আমরা এটা নিয়ে খুব আপত্তি করেছি যে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে এটার মধ্যে দিয়ে দুটো বায়াস খুব পরিষ্কার হয়েছে। একটা হচ্ছে যে তা সে ধর্মীয় সংখ্যালঘু, দ্বিতীয়ত সে গরিব ওয়েটার। এইটা একটা প্রতিফলন পুলিশের কাজে দেখা গেছে। অন্যদিকে যে অপরাধ করেছে, যে সত্যি সত্যি যে এখানে একটা ধর্মীয় উস্কানি দিয়ে, সাম্প্রদায়িক উস্কানি দিয়েছে এবং যে পরিকল্পিতভাবে গোটা ব্যাপারটা করেছে, এই উস্কানিটা দিয়েছে, তাকে কোনো গ্রেপ্তার করা হয়নি। তাতে ওসির বক্তব্য হচ্ছে যে কেউ কেউ তার বিরুদ্ধে যেহেতু অভিযোগ জানায়নি সে কারণে তারা কোনো ব্যবস্থা নিতে পারেনি। যদিও এটাও আমরা খুব আপত্তি করেছি, কারণ আমরা ভুরি ভুরি কেসে আমাদের বিরুদ্ধে হয়েছে, সেটা হচ্ছে যে কেউ যদি কোনো আপত্তিকর ভিডিও আপলোড করে পুলিশ তৎপরে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়, কিন্তু এক্ষেত্রে তারা কেন ব্যবস্থা